এই পর্বত থেকেই কিন্তু বজরংবলী হনুমান এক লাফ দিয়েছিলেন সীতা মায়ের খোঁজে লঙ্কায় যাওয়ার জন্য। বিভীষণ মন্দির পৃথিবীর একমাত্র এটাই হচ্ছে বিভীষণের মন্দির, যা আপনি এই রামেশ্বরমে পাবেন। ধনুষ্কোটি যাওয়ার রাস্তা, ওই রাস্তায় আপনারা আসবেন, আসলে দেখুন এখানে দেখতে পাবেন রামসেতু ফ্লোটিং স্টোন। ওই দেখুন সবাই, এই দেখুন সেই পাথরটা এখনো কিন্তু ভাসছে। দেখুন। Good morning, good morning from Rameswaram. এখন আছি রামেশ্বরম মন্দিরে। আর আজকের ভিডিওটা আমাদের হোটেলের বারান্দা থেকে শুরু করলাম। এই দেখুন হোটেলের বারান্দা থেকে যে ভিউটা দেখা যাচ্ছে এটা দেখাচ্ছি আপনাদের দিকে। আজকে সকাল এখন সাড়ে আটটা বাজে, আমরা স্নান করে রেডি হয়ে গিয়েছি। আজকে যাব এখানে রামেশ্বরমের যে সাইট সিন আছে, সব সাইট সিনগুলো আজকে আমরা কভার করব। যতগুলো আছে আপনার দিকে সবগুলোই দেখাবো। চলুন, আমরা তো এখন রেডি হয়ে গেছি, এবারে বেরিয়ে যাব। হ্যাঁ, তার আগে আমরা এখান থেকে একটা গাড়ি বুক করব, দেখি গাড়ি কত কী নেয়, সেইগুলো আপনাদেরকে সব বলবো। তারপরে এখান থেকে আমরা বেরিয়ে যাব। গাড়ি কোথায় কোথায় নিয়ে যায় সেগুলো আপনাদেরকে সব দেখাবো। আমরা তো দেখতে যাচ্ছি, আপনারাও আমাদের সাথে আমার ভিডিওর মাধ্যমে আপনাদের ডিভাইস থেকে ঘরে বসে বা বাড়িতে যেখানে খুশি বসে দেখতে পাচ্ছেন রামেশ্বরমের ব্লগ। চলুন দেখতে থাকুন, আশা করি ভিডিওগুলো খুবই ভালো লাগবে। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, এবং তার থেকে যদি বেশি ভালো লাগে তাহলে আপনাদের চেনা জানা সবার সাথে ভিডিওগুলো শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের গাড়ি বুক হয়ে গেছে সাইট সিন ঘোরার জন্য। টোটাল তেরোটার মতো স্পট আছে ধনুষ্কোটি নিয়ে, পাম্বন ব্রিজ নিয়ে। তো সেইগুলো আমরা আজকে এখান থেকে হোটেল থেকেই গাড়ি করেছি। আমাদের এই যে পিছনে ব্ল্যাক কালার গাড়ি দেখা যাচ্ছে, ওই গাড়িটা, ওইটা আমাদের নিচ্ছে দু হাজার টাকা, এসি গাড়ি। সব কিছু ঘোরাবে, মোটামুটি বললো ছয় থেকে সাত ঘন্টার মতো সময় লাগবে সব কিছু ঘুরতে। আর আমার তো একটু বেশি সময় লাগবে, কারণ আমাকে ভিডিও বানাতে হবে, ফটো তুলতে হবে, সেই জন্য। ঠিক আছে, চলুন এবারে আমরা সব রেডি হয়ে গাড়িতে ওঠার জন্য আমি তো এর আগে বদ্রীনাথ ধাম, দ্বারকা ধাম এবং পুরী জগন্নাথ ধাম কমপ্লিট করেছি। এইবারে আজকে রামেশ্বরম ধাম কমপ্লিট করলাম। চারটা যুগে চারটা ধাম কমপ্লিট করে নিয়েছি, খুবই ভালো লাগছে। কালকে যখন মন্দির থেকে দর্শন করে বেরিয়েছিলাম খুব সুন্দর লাগছিল, একটা আলাদা অনুভূতি ছিল যখন মন্দিরের ভিতরে ঢুকছিলাম তখনও। আর লাগলো চারটা ধাম কমপ্লিট করে নিলাম। জীবনে এর থেকে বড় চাওয়া আর কিছু নেই। আপনারাও যদি পারেন জীবন অন্তত একবার এই চারটা ধাম করবেন, মন্দির দর্শন করবেন। আশা করি আপনাদের ভগবানের অশেষ কৃপা মিলবে। আমরা এখন গাড়িতে বসে গিয়েছি আর গাড়ি ছেড়ে দিয়েছে। এখন যাচ্ছি প্রথমে রামপাদম, রামের চরণ পাদুকা মন্দিরে। চলুন আপনাদেরকে দেখাচ্ছি রাস্তায় যেতে যেতে সব কিছু দেখতে থাকুন। আমরা এখন আছি প্রথম আমাদের সাইট সিনের রামপাদম। এখানে ভগবান শ্রীরামের চরণ পাদুকা রয়েছে। এই মন্দিরটা কিন্তু অনেকটাই উঁচুতে আছে, আপনার দিকে সিঁড়ি ভেঙে অনেকটাই উপরে উঠতে হবে, আর সিঁড়িগুলো কিন্তু খুবই খাড়াই। যারা বয়স্করা আসবেন আপনারা কিন্তু একটু সাবধানে উপরে উঠবেন, আর এখানে জুতো খুলে উপরে উঠতে হবে। এখন আছি গন্ধমাদন পর্বতে, যেখানে ভগবান শ্রীরাম বিশ্রাম নিয়েছিলেন। আর এই মন্দিরে কিন্তু ভগবান শ্রীরামের চরণ রয়েছে, দুটা চরণের এখনও চিহ্ন রয়েছে, সেটা আমরা দর্শন করেছি। ভিতরে মন্দিরে ক্যামেরা অ্যালাউ নেই। আর এটা কিন্তু অনেকটাই উপরে, আর দেখুন পুরোটাই কিন্তু দেখা যাচ্ছে মানে রামেশ্বরম শহর। আর আমার ওই পেছনটাতেই দেখুন ওইগুলো হচ্ছে পুরো সমুদ্র আর পুরো বন, আর ওদিকটায় রয়েছে রামেশ্বরম শহর, রামেশ্বরম মন্দিরও দেখা যাচ্ছে। চলুন, এটা কিন্তু একটা খুবই সুন্দর জায়গা, আপনাদেরকে দেখালাম। এটা মন্দিরটার আরেকটা নাম আছে রামচরণ মন্দির বা রাম পাদুকা। এখান থেকে কিন্তু ভগবান শ্রীরাম লঙ্কায় গিয়েছিলেন, আর ভগবান হনুমান বজরংবলী এখান থেকে এক লাফ দিয়ে হচ্ছে যে লঙ্কায় গিয়েছিলেন সীতামায়ের খোঁজে।
আমরা এখন এই রামপাদুকার বা রামচরণ যে মন্দির আছে গন্ধমাদন পর্বতে, এই গন্ধমাদন পর্বতে রয়েছি। এখান থেকেই কিন্তু ভগবান শ্রীরাম প্রথম লঙ্কায় যাওয়ার জন্য এখানে রেস্ট নিচ্ছিলেন। তারপরে এখান থেকে কিন্তু তার বানর সেনাদের সহযোগে রামসেতু তৈরি করতে সমুদ্রে গিয়েছিলেন। এখানে কিন্তু প্রচুর হাওয়া দিচ্ছে, দেখুন আমার চুলগুলো সব উড়ে যাচ্ছে। আর এই জায়গাটা থেকেই বা এই পর্বত থেকেই হনুমানজি সীতামাতাকে আনার জন্য শ্রীলঙ্কায় এক লাফ মেরেছিলেন। এক লাফেই কিন্তু এই পর্বত থেকে হনুমানজি শ্রীলঙ্কায় গিয়েছিলেন, সেটা হচ্ছে যে এই গন্ধমাদন পর্বত। আর দেখুন এই পর্বতের ওপর থেকে কিন্তু পুরো থ্রি সিক্সটি ডিগ্রি রামেশ্বরম যে দ্বীপটা পুরো দেখা যাচ্ছে। দেখুন গোপ্রোতে আসছে কিনা ঠিক বলতে পারছি না, কিন্তু আমি ভালোই পরিষ্কার দেখতে পাচ্ছি। গন্ধমাদন পর্বত থেকে দেখুন ওই যে আমার আঙুলের সোজাটা রামেশ্বরম মন্দিরের গেটগুলো, চারটা চূড়ো দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে সে লাইট হাউস, ওইটা পুরো রামেশ্বরম শহর। আর আমরা একটু পরেই ওইটা দিয়ে একদম চলে যাব ধনুষ্কোটি, একদম আমার আঙুলের সোজা ধনুষ্কোটি। এটা হচ্ছে যে মেন মন্দির, মন্দিরের ভিতরে ফটো অ্যালাউ নয়, সেটা ভিডিও করতে পারলাম না। আর মন্দির থেকে আপনারা মন্দিরের ঠিক ডান দিকে একটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আপনারা উপর দিকে উঠলেই একদম উপরে চলে যাবেন, একদম পুরো ভিউ ভালোভাবে দেখা যাবে। আমরা উপরের থেকেই ভিডিও বানালাম। গন্ধমাদন পর্বতে রামপাদুকা মন্দির দর্শন করে আমরা এবারে বেরিয়ে যাচ্ছি ধনুষ্কোটির দিকে। ওখানে কোঠান্দারামা টেম্পল বা বিভীষণের মন্দির আছে, এবারে আপনাদেরকে বিভীষণের মন্দিরে নিয়ে যাচ্ছি। এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটাই কিন্তু ভারতবর্ষের শেষ রাস্তা, মানে ধনুষ্কোটির দিকে যাচ্ছে। আর রাস্তাটা একদম স্ট্রেট। আর রাস্তার বাঁ দিকে আছে বঙ্গোপসাগর এবং ডান দিকে রয়েছে ভারত মহাসাগর। এর আগের যে মেন রোডটা দিয়ে আসছিলাম ওই রোড থেকে আস্তে আস্তে আমরা একটা বাঁ দিকের রাস্তা নিয়ে নিয়েছি। দেখুন রাস্তার দুদিকেই এখানেও সমুদ্র আছে, কিন্তু এইটা দুদিকেই বঙ্গোপসাগর। আর এই সমুদ্রের কিছুটা যেতে হবে সমুদ্রের মাঝখান দিয়ে গিয়ে, তারপরে ওই যে একটা দ্বীপের মতো দেখা যাচ্ছে সবুজ গাছের মতো, ওইখানটাই হচ্ছে কোঠান্ডারামা টেম্পল।
আমাদের আজকের দ্বিতীয় স্পট কোঠান্ডারামার টেম্পল, মানে বিভীষণের মন্দির। এখন আছি বিভীষণের মন্দির, ধনুষ্কোটি যাওয়ার পথে পড়ে। আর এই মন্দিরের বিশেষত্ব হলো, ভগবান শ্রীরাম যখন সীতামাতাকে আনতে লঙ্কায় গিয়েছিলেন তখন বিভীষণ ভগবানকে কথা দিয়ে গিয়েছিলেন যে আমি ফিরে এসে তোমাকে এই রামেশ্বরম জায়গার রাজা করে রাখবো। ও সেই কথা মতো ভগবান শ্রীরাম নিজের কথা রাখার জন্য শ্রীলঙ্কা থেকে ফিরে আসার পর সীতামাতাকে নিয়ে এই স্থানেই বিভীষণের সাথে সাক্ষাৎ করেন এবং এই রামেশ্বরম জায়গার রাজা করে দেন বা রাজা ঘোষণা করেন। আর এই বিভীষণ মন্দির কিন্তু ভারতবর্ষ কেন, পৃথিবীর আর কোথাও পাবেন না। বিভীষণ মন্দির পৃথিবীর একমাত্র এটাই হচ্ছে বিভীষণের মন্দির, যা আপনি এই রামেশ্বরমে পাবেন ধনুষ্কোটি যাওয়ার রাস্তায়। আপনারা অবশ্যই রামেশ্বরম আসলে এই ধনুষ্কোটি যাওয়ার রাস্তায় বিভীষণের মন্দিরটা দর্শন করবেন, খুবই ভালো। ভেতরে কোনো ক্যামেরা অ্যালাউ নয়, সেই জন্য আমি ভিডিও বানাতে পারিনি, আর বাইরে থেকেই বানাচ্ছি এবং আপনার দিকে দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু প্রচুর রোদ আর ঝড়ের মতো দেখুন বাতাস বইছে, কারণ চারিপাশে পুরো সমুদ্র, সেই জন্য খুবই বাতাস। এই বিভীষণ মন্দিরের দেখুন চারিপাশেই কিন্তু পুরো সমুদ্র, তার মাঝখানেই মন্দির। এটা হচ্ছে বিভীষণের মন্দির, ভগবান শ্রী বিভীষণের মন্দির। ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই, সেই জন্য ভেতরে ভিডিও করতে পারলাম না, বাইরে থেকে আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি।
এসে গেলাম আমার বোনু মামা মামা গাইস কিছু বলো।
এই তো ক্যামেরাকে চালাতে বলেছে, রাখ, চার্জ হয়ে যাবে, ও ক্যামেরা চালিয়ে দিয়েছে। দেখুন বিভীষণের মন্দিরের একদম অপোজিটে একটা দেখবেন ঢাল নেমে গিয়েছে সমুদ্রে আসার জন্য। ওই রাস্তায় আপনারা আসবেন, আসলে দেখুন এখানে দেখতে পাবেন রামসেতুর ফ্লোটিং স্টোন। ওই দেখুন সবাই দেখুন মাথায় নিয়েছে ফ্লোটিং স্টোন, যেগুলো কিন্তু ভাসমান, আপনারা দেখতে পাবেন।
এই দেখুন সেই পাথরটা এখনো কিন্তু ভাসছে, দেখুন। আমি এবারে পাথরটা একটু মাথায় নেবো বলে পাথরের সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি পাথরটা মাথায় নিয়েছি, আর পাথরটা কিন্তু সম্পূর্ণ আলাদা ধরনের দেখতে। আর পাথরটার ওপরে কিন্তু শ্রীরাম লেখা আছে, আর একটা পায়ের ছাপ আছে। এখানে যে ফ্লোটিং স্টোনটা আপনাদেরকে দেখালাম, আমি তো এটা মাথায় নিয়েছিলাম, হাতে করে ধরে রেখেছিলাম। আর এখানে আসলে আপনাকে দশ টাকা বা কুড়ি টাকা দিয়ে প্রণামি দিয়ে ওই ফ্লোটিং স্টোনটা দেবে। ফ্লোটিং স্টোনটা কিন্তু খুবই ভারী, আর ভারী হলেও কী হবে, এটা কিন্তু অরিজিনাল ফ্লোটিং স্টোন, যেটা রামসেতুতে নির্মাণ করা হয়েছিল সেই স্টোনটাই। আর এটা কিন্তু আপনাদেরকে দেখালাম, পাশেও একটা কুয়ার মতো করা আছে, সেখানে দিয়ে ওরা ভাসিয়ে দেখাচ্ছে সবাইকে হাত দিয়ে। আজকের পর্বটা বিভীষণ মন্দির থেকে শেষ করছি, আর ফিরে আসছি বাকি পরের পর্ব নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।